প্রতিবেশীর অধিকার ক্যাম্পেনের অঙ্গ হিসেবে ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন জামায়াতে ইসলামী হিন্দের। প্রতিবেশী অধিকার ক্যাম্পেইনকে সামনে রেখে দিনহাটা 2 নম্বর ব্লকের 10 গ্রাম গোবরাছড়া উপজাতি নতুন প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে রবিবার ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করল জামায়াতে ইসলামী হিন্দ। এলাকার আর্থসামাজিকভাবে পিছিয়ে থাকা বাসিন্দাদের জন্য এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে প্রয়োজনীয় ওষুধ বিতরণ সবই সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। ক্যাম্পে উপস্থিত ছিলেন বামনহাট স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক মেরাজ উদ্দিন আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী হিন্দের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আফতাবউদ্দিন মিয়া। প্রচার অভিযানে কনভেনার সাইদুল ইসলাম এবং দিনের কর্মসূচির অন্যতম উদ্যোক্তা সেকেন্দার আলী। স্থানীয় বহু মানুষ, বিশেষ করে প্রবীণ মহিলা ও শ্রমজীবী মানুষ এই ক্যাম্পে এসে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করান। অনেকেই প্রয়োজনীয় স্বাস্থ্য পরামর্শের পাশাপাশি পেয়ে যান প্রয়োজনীয় ওষুধ। ফলে এলাকাবাসীর মধ্যে স্বাভাবিকভাবেই খুশির আমেজ দেখা যায়। সামাজিক এই উদ্যোগ সম্পর্কে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, গ্রামের প্রত্যন্ত এলাকার মানুষ নিয়মিত চিকিৎসা সুবিধা পাচ্ছে না। তাই প্রতিবেশীর অধিকার ক্যাম্পেনের অংশ হিসেবে আমরা চাই প্রত্যেক মানুষ যেন ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা পান। সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই এই আয়োজন। এছাড়াও ভবিষ্যতে আশেপাশের অন্য গ্রামে এ ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজনের পরিকল্পনা রয়েছে বলেও জানান সংগঠনের প্রতিনিধিরা।
কি ক্যাম্পেইন রয়েছে এবং কি বিষয়ে একটু বলুন।
জামাত ইসলামী হিন্দ সারা ভারতবর্ষ জুড়ে 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত আমাদের
ছোট করে বলুন।
যে প্রতিবেশীর অধিকার এই ক্যাম্পেইন পরিচালিত হচ্ছে, আজকে তার শেষ দিন। কুচবিহার জেলায় আমরা বিভিন্ন প্রোগ্রাম করেছি অলরেডি। তো আজকে শেষ দিনে আমরা যে গোবরাছড়া দশগ্রাম যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেখানে আমাদের উপজাতি ভাইরা বসবাস করে, এখানে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছি। এখানে সুগার, প্রেশার এবং অন্যান্য যে প্রাথমিক ট্রিটমেন্ট তার ব্যবস্থা রয়েছে এবং ফ্রিতে মেডিসিন দেওয়া হবে এবং তাদের পরামর্শ দেওয়া হবে।
কতজনকে আজকে এত?
আমরা মোটামুটি 300 জনের একটা টার্গেট নিয়েছি, সেই হিসেবে আমরা প্রস্তুতিও নিয়েছি।
আপনার নাম?
আমার নাম সাইদুল ইসলাম, জামাত ইসলামী হিন্দ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য এবং এই ক্যাম্পেইনের জেলা কনভেনার।
আপনাদের আজকে কি কর্মসূচি?
আমরা জামাত ইসলাম হিন্দের পক্ষ থেকে সারা ভারতবর্ষে যে ক্যাম্পেইন চলছে প্রতিবেশীর অধিকার, রাইট অফ নেইবার্স, সেই উপলক্ষে আজকে আমরা কদমতলা ট্রাইবাল পাড়া প্রাইমারি স্কুলে আমরা ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন করেছি, যাতে এখানকার মানুষরা মানে ফ্রিতে হেলথ চেক আপগুলো করতে পারে। সেই জন্য আমরা আজকে জামাত ইসলাম হিন্দের পক্ষ থেকে আমরা এই ব্যবস্থা করেছি।
কি নাম?
আমার নাম সেকেন্দার আলী, আমি ওখরাবাড়ি জামাত ইসলাম হিন্দের মোকামের দায়িত্বে আছি।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa Enterprises, gypsum fall ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।